সোগরা ছোট দরজার অলি, এরপরে সুলতান হাজার কোবরা অলি কামেলে মোকাম্মেলের মকাম, আস্তে আস্তে স্তর বাই স্তর। যিনি অলি কামেলে মোকাম্মেল মকাম দোজখ ওয়াজিব হয়ে গেছে এবং এমন অগণিত অসংখ্য লোককে জাহান্নাম থেকে মুক্ত করে বেঁচে নিতে পারবেন। এবার প্রথমে সুলতান হাজার সোগরা এগারো দিবস প্রধান সমন্বয়ে খেয়াল করে নিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার কাল রো সের কফি আকফা নফস আব আতশ খাক বাদ ও খালা এই এগারো লতিফা ও জেসমজানের দিকে মতো হচ্ছে। জেসমজান মানে সমস্ত শরীর। আমার এগারো লতিফা জেসমজান আমার হুজুর কেবলার এগারো লতিফা জেসমজান রসুল আল্লাহ তাআলা জাত পাকের দিকে মতো আছে। আল্লাহ তাআলা জাত পাক হইতে আল্লাহু আল্লাহ জিকির মহব্বত ও সুলতান হাজার সোগরার হয়ে আমার এগারো লতিফা জেসমজানে আসুক। আমার এগারো লতিফা জেসমজান হুজুর কেবলার এগারো লতিফা জেসমজানের সাথে মিশে আল্লাহু আল্লাহ জিকির জারি হয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। আমার এখানে বলছে প্রধান আল্লাহর দিকে দাঁড়িয়ে হয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। আমার এখানে প্রধান আল্লাহর দিকে দাঁড়িয়ে হয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। আর আরো আমার আগে তুমি দেখো যে আমি আল্লাহ দিকে দাঁড়িয়ে হয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। আরো আরো আমার আগে তোদের প্রধান আল্লাহ দাঁড়িয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। আমার আগে দিবে প্রধান আল্লাহ দিকে দাঁড়িয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। আমার আগে দিবে প্রধান আল্লাহ দাঁড়িয়ে যাক। আল্লাহ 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 আল্লাহ। আমার আগে দিবে প্রধান আল্লাহ দিকে দাঁড়িয়ে যাক। আল্লাহ বলে দিকে মহব্বত ও সুলতান সুগার প্রধান হয়ে যাক। আরো আরো শক্ত গেল সুলতানের কোবরা আরো শক্ত করে গদি করে সদমাদের এগারো বছর প্রধান আমার হুজুর কাছে এগারো বছর প্রধান উঠলা হয়ে আল্লাহ তাআলা জাত পাকের দিকে মতো আছে। আল্লাহ তাআলা জাত পাক হয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ দিকির মহব্বত ও সুলতানের কোবরার ফয়েজ আমার এগারো বছর প্রধানে আসুক আল্লাহ। আমার এগারো বছর প্রধান আমার হুজুর এগারো বছর প্রধানের সাথে মিশে লা ইলাহা ইল্লাল্লাহ দিকে দাঁড়িয়ে যাক। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আর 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 আমার আগে তুমি দেখো, তাহলে লা ইলাহা দাঁড়িয়ে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আরো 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 আমার এই দুটো ফুল লাইনে দিকে দাঁড়িয়ে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমার এই দুটো সোজা লাইনে দিয়ে দাঁড়িয়ে যাও। ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আমিন। আমার সত্তর লম্ব লক্ষ্য যাক, এখানে সর্বক্ষণ সত্তর লম্ব দাঁড়িয়ে হয়ে যাক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো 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 আরো। এখন সর্বক্ষণ যদি আমার সত্তর লম্ব দাঁড়িয়ে হয়ে যাক। সুবহানাল্লাহ, কোবরা দুটো ওয়াজিব হয়ে গেছে। এমন সত্তর হাজার নয়, অগণিত অসংখ্য লক্ষ্যে জাহান্নাম থেকে মুক্ত করে বের করতে পারবে। আজ যখন সেই মাকামে আমি উঠে যাই, আমার মাখলুকের সাথে মিগিয়ে একাকার হয়ে আমার সত্তর লম্ব করে দিকে দাঁড়িয়ে হয়ে যাক। দুধে মাখনে মিশে বাইরে সক, আরো তুলা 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 বাইরে সক। তোমার আরো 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 খেল। আমার এদিকে যে স্লোগান, হুজুরের এদিকে স্লোগান মিশে আঁকামাকে বাইরে সক। এখনো সর্বক্ষণের জন্য আমার সত্যের লোম কবের লা ইলাহা ইল্লাল্লাহ দাঁড়িয়ে হয়ে যায়। অথচ তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। আরো আরো লা ইলাহা দিকে তুফান বয়ে যাক। এই খারাবা শরীফের আকাশ পাতাল সাক্ষী, এই মসজিদে আসমান সাক্ষী, তামাম লোক সাক্ষী, তুমি কে কাঁদতেছ? ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ। আবে আরো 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 সর্বক্ষণের জন্য আমার শত্রুরা লোম কবে লা ইলাহা দাঁড়িয়ে হয়ে যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, এই কোন মাহবুদ এক আল্লাহ ছাড়া আমার শত্রুরা লোম কবে দাঁড়িয়ে হয়ে যাক। চুপে আরো আরো আমার শত্রুরা লোম কবে সর্বদা লা ইলাহা দাঁড়িয়ে হয়ে যাক। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো আরো খেলে আমার শত্রুরা লোম কবে মুখ খুলে যাক, চক্ষু বন্ধ রেখে, জিহ্বা বন্ধ রেখে, শ্বাস প্রশ্বাস বন্ধ রেখে সমস্ত সময় তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখবেন প্রতি লোমকূপে গোড়া গোড়া জেগে উঠেছে, না হয় পিপলিকা হাতে যদি অনুমান হয় পিন পিন করতেছে, খেয়াল করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো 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 খেয়াল করো, আরো সত্যরি খেয়াল করো, সত্যতা লঙ্ঘনের সমান নেই, এক মুখে জীবিত লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আরো আরো সত্যতার লঙ্ঘনের সমান নেই, একে মুখে লা এদিকে যাই যাক। হায়াত ওয়াদা নিও, শক্ত খেল।
সত্তরের লোকদের সমন্বয় একে মুখে লায়ের দিকে যাই হায়াতে হওয়া। আরো খেয়াল, আরো খেয়াল। আজ আমি আমার হায়াতের দিকে মতো আছি, আমার হায়াতে বাধা নিও, আমার হুজুরের হায়াতে আল্লাহ তাআলা জাত পাক যা হাকিকতে মুহাম্মদী ও আহমদী সিগাতের মতো হচ্ছে, হাকিকতে মুহাম্মদী ও আহমদীর ফেজ আমার হায়াত মধ্যে কি আল্লাহ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আহমদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আহমদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আহমদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আহমদ। চুপে খেয়ালে আজ করেন হাকিকতে মোহাম্মদ আহমদের পুরাপুরি হাকিকত আমার হায়াতে জারি হয়ে যাক। হাকিকতে মোহাম্মদী খেয়াল করেন, মহব্বিয়াত ও মাহবুবিয়াত, মোহাম্মদের দুটা মিম দুদিকে ইশারা করছে, মহব্বিয়াত ও মাহবুবিয়াত, আশেক ও মাসুক। এখানে আল্লাহর আশেক, রাসূলের মাসুক। আশেক না হলে মাসুক হতো না, মাসুক না হলে আমার মাখলুক হতো না। আজ কোনো সেই হাকিকতে মোহাম্মদের পুরাপুরি হাকিকত আমার হায়াতে জারি হয়ে যাক। এই মাকামে সালেকের হাল এমন, রাসূলের সাথে সম্পর্ক করে উঠি যেন তিনি এবং রাসূল একসাথে একই বিছানায় শুয়ে আছেন, একই পান পাত্রে পানি পান করতেছেন, একই জান্নাত গোসল করতেছেন, একই সাথে খাওয়া খাইতেছেন। আজ সেই শক্তি দিয়ে সেই হাকিকত আমার হায়াতে জারি হয়ে যাক। হাকিকতে আহমদি, আল্লাহর একটা আহাদ, আহাদ থেকে আহমদ, আল্লাহর নাম আহাদ, আহাদ খালেক স্রষ্টা, আর আহমদের মিমটা ইশারা করছে মাখলুকের দিকে। মাখলুকের মধ্যে আল্লাহ যেমন একক অদ্বিতীয়, দ্বিতীয় কেউ নেই এরকম সমকক্ষ, ঠিক মাখলুকের মধ্যে রাসূল এক অদ্বিতীয়, রাসূলের সমকক্ষ, রাসূলের সমান তুলনা মেসাল কারো কোনো চলতে পারে না। বেমেসাল। আর করেন সে হাকিকত আমার হায়াতে দাঁড়িয়ে হয়ে যাক। দুরূদ শরীফ পড়বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা আহমদ। এতটুকু পর্যন্ত টপ টু বটম আমাদের আমাদের তরিকা স্বাভাবিক সবক। এভাবে যাহা তালিম দেওয়া হচ্ছে এভাবে শিখে নিয়ে আমল করতে চেষ্টা করবেন। আস্তে আস্তে খেয়াল ছিলেন, দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু সাল্লাল্লাহু মুহাম্মদ। আজান হবে, নামাজের জন্য তৈয়ার।